বন্ধুরা, আজকে না আমি toca boca game download করেছি, আর এখানে একটা ক্রেজি জিনিস হয়েছে, চলো তোমাদেরকে দেখাই। তো এখানে কিন্তু সব ঠিকঠাকই রয়েছে, কিন্তু দেখো এদিকে না সব আনলক হয়ে গেছে এবং আমার দেখে অনেক খুশি খুশি লাগছে, কারণ আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে আমার সব আনলক হবে তোকা বোকাতে। আর এগুলো কিন্তু আমি একদম ফ্রিতে করেছি, একদম ফ্রিতে, কোনো টাকা খরচ করিনি। আর এখানেও কিন্তু অনেক সব আনলক হয়ে গেছে, যেমন ধরো যে এখানে তিনটা আরও বাড়ি রয়েছে, রেল স্টেশন রয়েছে, তারপর গেম প্লে একটা দোকান রয়েছে, আর এদিকেও পার্ক। ও মাই গড, এদিকে না পার্কটা আনলক হয়ে গেছে। পার্কটা দেখে আমার অনেক খুশি লাগছে। চলো এবার পার্কটাকে যাওয়া যাক। এই বন্ধুরা, আমি এখানে একটা কি বলে একটা মেয়েকে নামিয়ে নিয়েছি এবং এখানে অনেক সুন্দর, আমার তো অনেক পছন্দ হয়েছে। ওয়াও, এখানে একটা রাইড রয়েছে, চলো উঠি, স্টার্ট দেই। এটা কি একটা স্পিড বাড়ানো যায় না? আচ্ছা, বন্ধ করানো যায়, তো আমরা বাড়িয়ে দিই। ই কি মজা! তো বন্ধুরা, আর তোমরা কি একটা টিউটোরিয়াল চাও? তো চলো এবার আমরা যাই, এবং চলো এবার আমরা অন্য একটা জায়গাতে যাই। তো চলো যাওয়া যাক। এই জায়গাটা না অনেক সুন্দর। এই দেখো এখানে আরেকটা রাইড রয়েছে, তো চলো এটাতে উঠা যাক। এই মেয়েটাকেও বসিয়ে দিই। এবার চলো স্টার্ট দিই। কি ভালো লাগছে, আমার অনেক ভালো লাগছে। আমরা এখানে ছবিও তোলা যায়, আমি তো এটা জানতামই না, এবং ছবিটা অনেক সুন্দর হয়েছে। তো এদিকে বাড়ানো যায়, তো আমি বাড়িয়ে দিই, আবার কমিয়ে দিই, বাড়িয়ে দিই। তো ঠিক আছে, অনেক হয়েছে। চলো এবার আমরা নেমে যাই। এবার আমরা কিছু ফুড খাই, আমার অনেক ক্ষুধা পেয়েছে। এদিক দিয়ে আরেকটা রাইড আছে, ঠিক আছে। তো চলো আমরা এবার খাবার খাই। তো বন্ধুরা, তোমাদেরকে এইটা টিউটোরিয়ালটা চাই, যদি চাই কমেন্টে বলে যাও। হুম, আর আমি কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও দিব toca boca, যদি তোমরা চাও। আর আমি এটা টিউটোরিয়ালও দিব, তো সবাই লাইক করে দাও। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ এবং টাটা।